হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আজকের এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে একটা টিকটক আইডি মনিটাইজেশন করে ইনকাম করতে হয় প্রত্যেকটা কন্টেন্ট থেকে। সো আপনি যদি একজন টিকটক ইউজারকারী হয়ে থাকেন এবং আপনার যদি একটা বড় টিকটক আইডি থাকে, তাহলে কিন্তু আপনার টিকটক আইডিটি মনিটাইজেশন করে আপনি চাইলে প্রতি মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। সো কীভাবে বুঝবেন আপনার টিকটক আইডি মনিটাইজেশন হবে কিনা এবং কীভাবে মনিটাইজেশন করবেন, এ টু জেড সকল বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যায়। Welcome back. প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। দেন ওপেন করে নেওয়ার পরে আপনাকে এই যে প্রোফাইলে যেতে হবে। সো প্রোফাইল আসার পরে আপনার টিকটক আইডিতে যদি মনিটাইজেশন করতে চান, আপনার টিকটক আইডিটা আপনার টিকটক আইডিটা যদি আপনি মনিটাইজেশন করতে চান, এর জন্য আপনার প্রয়োজন হবে দশ হাজার প্লাস ফলোয়ার্স। ওকে, দশ হাজার প্লাস আপনাকে ফলোয়ার লাগবে। দেন তারপর কমিউনিটি গাইডলাইন মেনে যদি আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। এখন কথা বলা যাক, এখন অনেকে আমাকে বলতে পারে যে আমরা তো নিজস্ব কন্টেন্ট আপলোড করি এবং আমাদের দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স রয়েছে, তারপরেও কেন আমরা টিকটক মনিটাইজেশন পাই নাই? দেন এভরিওয়ান, এখানে আরও কিছু কাজ রয়েছে। আপনি যদি মনিটাইজেশন চেক দিতে চান, তাহলে এখান থেকে এই যে থ্রি একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে ক্রিয়েটর টুলস একটা ক্লিক দিবেন। ক্রিয়েটর টুলসে ক্লিক দিলে কিন্তু এখানে আপনারা একটা মনিটাইজেশন পেয়ে যাবেন। মানে এই যে এগুলো রয়েছে মনিটাইজেশন, এগুলো থাকবে না, এগুলো নিচে থাকবে, এগুলো নিচে থাকবে। দেন এখানে এক মনিটাইজেশন আসবে, দুইটা অপশন আসবে, যেখানে আপনারা স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্তেছেন। এখানে একজন আমার ভাই, সে কিন্তু তার ফেসবুক আইডিতে স্টোরি দিয়েছে, কারণ সে মূলত এখান থেকে মনিটাইজেশন পাইছে। এটা ভালো করে দেখেন, সে একটা রিলস এর মাধ্যমে জানাই দিছে যে আমি মনিটাইজেশন পাইছি, আপনারা কে কে পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো তার স্টোরিতে কিন্তু আমি এটা কালেক্ট করলাম। এখান থেকে ভালো করে দেখুন, এই নিয়ে আগে কিন্তু আমি বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম এবং ওই ভিডিওতে বেশ কিছুদিন আগে ওই ভিডিওতে আমি বলেছিলাম যে টিকটকে আপনি মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। দেন এভরিওয়ান, ওই ভিডিওটা অনেকেই বেশি একটা গুরুত্ব দেন নাই, এই ভিডিওর অবশ্যই গুরুত্ব দিবেন, ঠিক আছে। এখানে দেখেন তার কিন্তু এই যে আমরা আমি যেটা দেখালাম এই যে মনিটাইজেশন, এগুলো কিন্তু আপনার রিওয়ার্ড মানে লাইভ রিওয়ার্ড, সাবস্ক্রিপশন, এই যে লাইভ রিচ, এগুলো কিন্তু নিচে থাকবে। দেন তার মনিটাইজেশনের জন্য এই যে দেখেন এগুলো কিন্তু ওপরে থাকবে। এগুলো হচ্ছে অরিজিনালি মনিটাইজেশন দিচ্ছে এখন টিকটকে। এখন প্রত্যেকটা অরিজিনাল কন্টেন্ট আপলোডের মাধ্যমে টিকটক থেকে এসে কিন্তু ইনকাম করতে পারবে। সো আপনি যদি ইনকাম করতে চান, নিজস্ব কন্টেন্ট আপলোড করে থাকেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। সো খুব শীঘ্রই মনিটাইজেশন আপনিও পাবেন, ইনকাম করতে পারবেন। এই জন্য আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, সেটা করতে হবে। এর জন্য আমরা চলে যাবো টিকটকেতে। এরপরে আপনারা যারা টিকটকে এই জায়গায় মনিটাইজেশন পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই টিকটকে মনিটাইজেশন পেয়েছি। আর এখান থেকে এই যে থ্রিটা আবার ক্লিক দিবেন, এটা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। এরপরে অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। সো অ্যাকাউন্টে আমরা ক্লিক দিলাম। এরপরে এখান থেকে দেখতে পারবেন এই যে অপশনটা একটা রয়েছে সুইচ সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এটাতে অবশ্যই একটা ক্লিক দিবেন। দেন অবশ্যই এটা করলে আপনাকে অন করতে হবে, যদি বিজনেস অ্যাকাউন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, এটা ঠিক আছে। অনেকে আমাকে বলতে পারে যে আমাদের দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, ফলোয়ার্স রয়েছে, তবু কেন আমরা মনিটাইজেশন পাইছি না আমাদের অরিজিনাল কন্টেন্ট। সো এখানে এটা আপনাকে অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট নেই, তার জন্য কিন্তু আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট করতে হবে। দেন এখানে আসার পরে নেক্সট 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 এভাবে দিবেন। দেন তারপর আপনি কী টাইপের ভিডিও আপলোড করেন সেটা এখানে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে পার্সোনাল ভ্লগ দিয়ে দিই। দেন যেহেতু এটা আপনার কমেডি টাইপের ইয়ে নেই কয়েক ক্যাটাগরি, সো এন্টারটেনমেন্টও চাইলে দিতে পারি, বাট এখান থেকে আমি পার্সোনাল ভ্লগ দিয়ে দিই। সো এটা দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক দেবেন। আপনারা যে ধরনের ভিডিও বানান সে ধরনের এখান থেকে খুঁজে দেখবেন আছে কি না। সো এখান থেকে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, অবশ্যই এখান থেকে আপনার যে পার্সোনাল একটা ইমেল অ্যাড্রেস দিবেন। সো এখান থেকে চাইলে বিজনেস ইমেলও দিতে পারেন, এটা যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। সো এখানে বলা রয়েছে দেখেন আপনার কাস্টমাররা কন্ট্যাক্ট করবে, মানে আপনার যে যে অ্যাডভার্টাইজ দিবে, যারা স্পন্সর দিবে, এখানে চাইলে আপনি বিজনেস ইমেল অ্যাড করতে পারেন। সেখান থেকে স্কিপ করে দেবো আমি। দেন এখান দিলাম, দেওয়ার পরে এখান থেকে বিজনেস সাইট বা লিখলাম। এখন আমাদের এখান থেকে ব্যাগে চলে আসলাম। সেখান থেকে আমরা যে কাজটা করতে চাইতেছিলাম সেটা হচ্ছে বিজনেস আইডি করতে চাইতেছিলাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে বিজনেস আইডি এখানে হয়ে গেছে। দেখেন এখানে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্টে আনতে বলতেছে। সো আমরা বিজনেস অ্যাকাউন্ট করে ফেলেছি। এখন আমাদের কোনো প্রয়োজনে আমরা যখনই মনিটাইজেশন পাবো, দশ হাজার প্লাস যখন আমাদের ফলোয়ার হবে তখনই কিন্তু আমরা মনিটাইজেশন পেয়ে যাবো। আমরা এখান থেকে ইনবক্সে এসে এই যে সিস্টেম নোটিফিকেশনে গেলে কিন্তু দেখতে পারবো। দেন এখানে দেখেন আমাদের কিন্তু হয়ে গেছে। দেন এখানে গেলে কিন্তু আমরা দেখতে পারবো। আর যদি চাই যে আমরা হচ্ছে এই যে মনিটাইজেশনে গিয়েও দেখবো, তাও দেখতে পারবো। শুধু আমাদের প্রয়োজন হবে দশ হাজার ফলোয়ার্স। এখন আমাদের রিয়েল কন্টেন্ট আপলোড দেবো, দেন দশ হাজার ফলোয়ার গেইন করবো, তাহলে কিন্তু আমরা মনিটাইজেশন পেয়ে যাবো সেই টিকটক স্টুডিও প্রোফাইলের নিচে নামের নিচে। সো এখান থেকে মনিটাইজেশন পেলে কিন্তু দেখাবে। সো এভরিওয়ান, এই যে টিকটকের আপডেটটি কেমন লাগলো আপনাদের কাছে, অবশ্যই টিকটক কিন্তু মনিটাইজেশন দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনকাম করতে পারবেন। সো এভাবে কাজটি করে রাখুন এবং অরিজিনালি ভিডিও আপলোড দেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, কারো কিছু কপি করবেন না। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সো এভরিওয়ান, ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।